হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একা একাই দেখো যাচ্ছি ঋষি অরবিন্দ উদ্যানে। পার্কটা খুব সুন্দর, আমার ভালো লাগছে না বাড়ি থাকতে, তাই ভাবলাম যে একটু পার্কটায় ঘুরেই আসি, একা একাই ঘুরে আসি। তো পার্কটা দেখো সামনে চলেও এসেছি, খুব সুন্দর পার্কটা। আর এত আলো থাকবে আমি ভাবতে পারিনি। আস্তে আস্তে ভাবছি যে বাবা খুব সুন্দর তো আলোও আছে এত।
আমি বুঝতে পারছি না এই দিকটা দিয়ে যাব না এখানটা দিয়ে যাব। আমি এখান দিয়ে যাওয়া শুরু করছি। যখন আগে এসেছিলাম অনেক অন্যরকম ছিল, অনেক কিছু করেছে। আগের বার এসেছিলাম তখন এটা ছিল, অনেক কিছু ছিল না, সেগুলো দেখতে পাবো। এটা হয়তো ঋষি অরবিন্দ, এনার মূর্তিটাও ছিল তখন। তাহলে সামনে থেকে গিয়ে দেখাবো। দেখো কেমন লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। এটা মনে হয় আগের বার ছিল না, এগুলো এক্সট্রা এক্সট্রা দিয়েছে। এইটা এটা, আর লাইটগুলো এত ছিল না। আর এখানে বেড়া দিয়ে ঘেরাটাও ছিল না, বেড়াটা নতুন দিয়েছে। আর এই ফুল, এই বেশ কি বলে জলপদ্ম নাকি কচুরিপানা, এগুলো ছিল, কিন্তু কেমন কেমন ছিল, এখন একটু ভালো লাগছে। হাতিটা ছিল, কিন্তু হাতিটার সাইডে এরকম লোহা দিয়ে ব্যারিকেড করা ছিল না, এখন করে দিয়েছে। যখন আমি আসছিলাম মনে হচ্ছিল রাস্তাটা কেমন ফাঁকা ফাঁকা ছিল, মনে হচ্ছে এত বেলা করে আসলাম, কিন্তু এখানে এসে দেখি এখন আলো দেখতে পাচ্ছি আর এত লোকজন, এখন আর ভয় লাগছে না। দেখো এত সুন্দর হাতটা কিন্তু ছিল না, কিন্তু হাতটা এখান দিয়ে দেখা যাচ্ছে না, সামনের দিকেই তোমাদের দেখাবো। এটাও দেখো নতুন করেছে, এখানে ফটো তোলা যায়। হ্যাঁ, একা একা তুলতে পারবো না আমি। চলো এখন হাতটার ওখানে যাওয়া যাক। আমি ভাবছি ওদিক দিয়ে বেরিয়ে যেতে পারবো, তাই হাতিটাকে আগে দেখে নিই সামনে থেকে। এখানে দেখো বাচ্চারা খেলছে, পুচকে পুচকে বাচ্চাগুলো খেলছে। ওই যে এখানে একটা প্রজাপতি আছে, আমি তাই ভাবছি যে এইরকম দেখেছিলাম, ওই যে এইটা, এটা তো এই যে এটা তো অন্যরকম লাগছে। ওই যে প্রজাপতিটা দেখেছিলাম, নতুন করেছে প্রজাপতিটা। এই তোদের আমি ভিডিও করে নিচ্ছি রে। এই দেখো আমি বলছি ওদের ভিডিও করে নিলাম, ওরা হাসছে।
এখানটায় দোলনা হবে, দোলনা হচ্ছে, এই জায়গাটায় ঢেকি হচ্ছে। ওইখানে ওই প্রজাপতিটার ওখানটায় গেছি, বাচ্চাটাকে বলেছি ফটো তুলবি, লোকটা বলছে ঘাড় নাড়াচ্ছে না, মানে ফটো তুললে কি হয়, আজকে ওই পুরোনো দিনের আদি যুগের মানুষের যা বোঝে আর কি, ফটো তোলা যাবে না, বাচ্চাগুলোর সাথে ফটো তোলা যাবে না। আমি তো ছেলে মানুষ না মেয়ে মানুষ, যাই হোক প্রথম দিন একা একা ঘোরার এক্সপিরিয়েন্স হলো, এটা সবাইকে বলাও যাবে। চলো এবার হাতটার সামনে চলে এসেছি, দেখো জল পড়ছে, আলো বোঝা যাচ্ছে না। এখানে খাবারের দোকান হয়েছে, ওই বাইরে সামনের দিকেও একটা হয়েছে দেখলাম। এই ঢোকার রাস্তাটা দিয়ে ঢুকলামই না, ওখানটা দিয়ে বেরোবো। এই যে হাতটা, হরিণ এখানে, হরিণগুলো আগেও ছিল, ভেঙে ভেঙে গেছিলো শুগুলো, এই শিংগুলো এখন হচ্ছে আবার ঠিকঠাক করেছে। এখানে অনেক ফুল গাছ আছে। তো এবার চলো ঘোরা হয়ে গেল, এবার বাড়ি চলে যাই। অন্যদিন আসবো, আরও দিনের আলো থাকতে থাকতে আসবো। এবার পার্ক থেকে বেরিয়ে গেলাম।
এবার যাচ্ছি ফল কিনতে, ফল কিনে এবার বাড়ি চলে আসলাম। টাটা।